দেখছেন কবুতর, মাশাআল্লাহ। সবাই কমেন্টে লিখবেন মাশাআল্লাহ। দেখছেন, এটা আমরা ভিডিও পার্ট 1-এ দেখাইতেছি অনলি আপনাদের যেগুলো টুর্নামেন্ট ব্যাক কবুতর আছে দেখেন, ঠিক আছে, সেইগুলা আপনারা জানাবেন বিস্তারিত।
আমার ভাই জানা
আমরা ভিডিও পার্ট 2-র জন্য আপনারা ওয়েট করবেন। আর আরেকটা বিষয় বলি, অনেকে আমার কাছে অনেক ধরনের কবুতরের ভিডিও চান, কিছু কিছু আর কি নাম বইলা দেন, কিছু কিছু কবুতর পালক আছে যাদের একটু মোটামুটি বলা চলে যে আর কি বড় কবুতর বাজ, ঠিক আছে।
খাওয়াবো না খাওয়াবি না। আমার দিক থেকে পারো সুন্দর সুন্দর করে 500 টাকা করে লেয় না ব্যাস না।
তো আপনাদের জন্য আমরা খুঁজা খুঁজা মোটামুটি অনেক জায়গা থেকে ভিডিও করার চেষ্টা করি। অবশ্যই ইনশাআল্লাহ আপনারা যে যেটা আবদার করছেন, আপনাদের আবদার আপনাদের দাবি আমরা পূরণ করার চেষ্টা করব।
আমার দিকে সুন্দর সুন্দর কবুতর করে 500 টাকা কিনা ব্যাস।
আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা এক নম্বর এরিয়ায় আসছি, আমাদের একজন কবুতর সিনিয়র পালক লোক। তো আপনার পরিচয়টা আগে দেন ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম সিরাজুল ইসলাম নীরব।
আচ্ছা, তো এই এরিয়াটা কোন জায়গায় পড়ছে একটু বলেন।
এরিয়াটা হইল গিয়া ডিভেলপ আমির বেকারি রোড।
আচ্ছা, আমাদের এই এরিয়ার বলা চলে যে একজন মোটামুটি কবুতর সম্পর্কে মোটামুটি ভালো একটা আইডিয়া সে রাখে। আজকে তার বাসার কিছু কবুতর আমরা দেখাবো। আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আমরা এই বাসার কিছু টুর্নামেন্টের কবুতর দেখাবো। তো আগে আমরা টুর্নামেন্ট দিয়ে শুরু করি, ঠিক আছে, তারপরে বিডার কবুতর দিয়ে যাই। বের করেন। এটা হইতাছে টুর্নামেন্ট ব্যাক কবুতর, নর কবুতর।
নরকবুতর।
এ বাসার একটা টুর্নামেন্ট ব্যাক কবুতর। তো ভাইয়া এই কবুতরটার একটু ডিটেলসটা বলবেন প্লিজ।
এটা বাপমার বাপমা আছে। এটা হলো বাপটা হইলো গিয়া মনে ইয়া রাব্বানি কবুতর, আর মাটা হইলো বেজি কবুতর দিয়ে করছিলাম।
আচ্ছা, আপনার নিজের হোম ব্রিড এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কিরকম রেজাল্ট কত কিলো কেমনে কি?
এটা হলো গিয়া 41 কিলো টুর্নামেন্টে আছে এই যে গতবারও।
গত বছর 2023-এ আর কি।
হ্যাঁ হ্যাঁ, 2023
আচ্ছা, তো 23-এ কত কিলো বললেন?
41 কিলো।
শুধু 41 কিলো, চার সাইড।
হ্যাঁ, এমনি পাল্লা করা আছে। হ্যাঁ,
তো এটার সাথে জেনারেশন কি একটাই নাম আছে এগুলার ভাই বোন একটু দেখান তো।
আরো আছে, আরো আছে। এটার বাই হলো এই যে এটা।
এটা ভাই, হ্যাঁ এটা একটু ধরেন।
হ্যাঁ
দেখেন, প্রথম যে কবুতরটা আমরা দেখাইলাম সেটার ভাই এটা, ঠিক আছে। ভাইটা মাশাআল্লাহ, ওইটা তো ছিল, এটা কি ছোট ভাই?
হ্যাঁ, এটা বড়, এটা ছোট।
আচ্ছা, এই এখন যেটা দেখাইতেছি এটা হইতেছে বড় ভাই।
এক জোড়া এক পিস।
আচ্ছা আচ্ছা, এটা কয় দশকের কবুতর?
এটা 2 দশক।
2 দশকের কবুতর। তা বলা চলে যে পাঠা কবুতরই আর কি, খুব বেশি সিনিয়র না।
হ্যাঁ, না না, গতবার ওই পাট্টাখালি আমি পাল্লা করছি, টুর্নামেন্টে পাট্টাখালি আইছে।
এগুলোর রেজাল্ট কি সেম সেম? এগুলোর কি same same result?
same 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 একই সাথে পাল্লা গেছে।
আচ্ছা, গত বছর যে আপনার দিছিলেন পাঠা বয়সী আসছে, তাই তো?
হ্যাঁ,
দেখেন, আপনাদের কাছে একটু অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনাদের কাছে কোন ভাইটা বেশি ভালো লাগছে। বাম হাতেরটা হইতাছে আমার বড় ভাই, আর ডান হাতেরটা হইতাছে ছোট ভাই।
আরো ভাই আছে।
কালা গলা।
এটা খাকি কবুতরের ছেলে, খাকি কবুতরের ছেলে।
হ্যাঁ,
দেখেন আপনার কি আছে, কালো গলা প্যাটার্নের নর বাচ্চা, ঠিক আছে?
এটাও সিলে আইছে পায়রা সংগঠনের ক্লাব থেকে।
সিলে আসছে। আচ্ছা, এক ঝাঁক পায়রা থেকে।
না, পায়রা সংগঠন, হ্যাঁ এটা আমাদেরই।
আচ্ছা, পায়রা সংগঠন। 41 সিলে আসছে না?
হ্যাঁ,
41-এর সিলে আসছে কবুতরটা, নর কবুতর। এটার কানির পাখে আর কি ছোট ছোট আছে। তো দেখতেই পারতেছেন কবুতরগুলা, অবশ্যই জানাবেন। এই কবুতরটা খাকি জেনারেশন থেকে আসছে না?
একই জেনারেশন।
কালো গলা প্যাটার্নের। আচ্ছা, এটা কি সাথে কি মারছিলেন একটু বলেন।
এটা হলো হিংস্র কবুতর, ওই যে ওর বাবা খাকি।
হিংস্র।
হ্যাঁ, খাকি
আচ্ছা আচ্ছা, বাবা খাকি, মা হিংস্র।
বাবাই হিংস্র নয়, খাকি।
আচ্ছা আচ্ছা, বাবাই হিংস্র নয়।
আর
দেখেন, এই দেখেন, দেখছেন কালো কালো গলা প্যাটার্নের কবুতর, বাবু জাতের কবুতর থেকে আসছে মূলত।
বাবুর জাতের বাবু।
আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম আপনাদের যে বাবু জাতের কবুতরে এখান থেকে আর কি এক একজনের এক একটা আলাদা আলাদা পরিচয় আছে। তো আমাদের সিনিয়র যে মাহবুব কাকা আছে, ওনার এটার নাম দিছিল হিংস্র জাত। তো ওই প্যাটার্নের কবুতর এটা, ঠিক আছে? অবশ্যই জানাবেন কেমন লাগছে। টুর্নামেন্ট, এটা কি লাইনের কবুতর ভাইয়া?
এটা হলো কাজ করা
কাজ করা কবুতর। এটা টুর্নামেন্ট 41 কিলো সেম।
41 কিলো সেম।
কত পিস কবুতর আপনারা সর্বমোট এখান থেকে আসছিল?
আমার এখানে আসলে 6 পিস
6 পিস ছিল। তো আমরা এর মধ্যে মানে 5টা দেখাইছি না 4টা দেখাইছি?
দেখাইছি, হলো 3টা, একটা পাল্লা ওই যে বাইরে বাঁচাইছো ওইটা, আর সিলেট দেখাইছি 3টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাসার সর্বোচ্চ রেঞ্জ কত আর কি, সব থেকে বেশি কবুতর কত কিলো পাল্লা বা আপনি টুর্নামেন্টে দিচ্ছেন? সর্বোচ্চ বেশি
সর্বোচ্চ বেশি আমি টুর্নামেন্ট খেলছি হলো এই 41 কিলো, আর পাল্লা করছি আরো বেশি,
41 কিলো। আচ্ছা আচ্ছা, কত কিলো করছিলেন পাল্লা?
পাল্লা করছি হলো 55।
55। তো এই যে কবুতরগুলো দেখতেছেন, দেখেন কত ছটফটে কবুতর, এগুলো মানে হাত দিয়ে টাচ করেন না, না
না, আমি কবুতর কম ধরি।
দেখছেন কবুতর? এটা কি কালো গলা?
এটা কালো গলা, এটাও টুর্নামেন্টে আসে,
কালো গলা নর কবুতর। এটাও টুর্নামেন্টে আসা। এই কবুতরের চোখটা একটু দেখবেন, টুর্নামেন্টে আসা কবুতরটা। এটা কি 41 কিলো গত সিজনে?
এটা 41 কিলোতে আসে গত সিজন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই হচ্ছে সিল আছে কবুতরটা, দেখেন অন্যগুলোর সিল চলে গেছে কিন্তু এটার সিল এখনো আছে।
এই যে ছিল এখনো।
তো যাক, ঠিক আছে। পায়রা সংগঠন থেকে একটা বনসিলও আছে না, এই যে দেখেন,
আর এটা যে মল্টিংটা লেট করে খাইছি তো এই জন্য
দেখছেন, এই কারণে সিলটা আর কি দেখাইতে পারলাম না।
হয়ে গেছে।
কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, সবাই দোয়া করবেন অবশ্যই। হ্যাঁ, আমাদের নিরব ভাইয়ের জন্য দেখেন কবুতরটা দেখেন, ওর সব থেকে ভালো লাগছে ওর চোখের লাইনটা আমার কাছে। তো এখন আমরা মূলত এখান থেকে আপনার আজকে নিরব ভাইয়ের বাসার যত আপনার টুর্নামেন্ট ব্যাক কবুতর আছে, এক কথা পাল্লা লাইনে যেসব কবুতরগুলো আছে সেগুলোই দেখাইতাছি। নেক্সট ভিডিও পার্ট 2-তে আমরা দেখাবো ওনার বাসার ভিডিওর কবুতরগুলা। হ্যাঁ, এগুলো ওনাদের সব ঘরের বাচ্চা। মাদি কবুতর এটা, এটাও কি ব্যাক করা 41 কিলো?
এটা মাদি কবুতর, এটাও ব্যাক করা 41 কিলো।
মাশাআল্লাহ। এগুলো বয়স কি সেম সেম, একই একই বয়সের কবুতর না?
এই সব সেম বয়স, হ্যালো, একই বয়স।
মাশাআল্লাহ। অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগতেছে জানাবেন। শুধুমাত্র ভিডিওটা দেখবেন না। হ্যাঁ, কবুতরের পা দেখছেন, পুরো ফুল আপনার একটা গাঢ় রং, ঠিক আছে? তো মাদি কবুতর দেখতেই পারতেছেন, অবশ্যই জানাবেন কেমন লাগছে ওনার বাসার এই কবুতরগুলা।
এটা 41 কিলো ব্যাগ, এটা কানের পক্ষে আছে কবুতরটা, এটা দেখেন 41 কিলো ব্যাগ এই কবুতরটাও। এগুলো সব সেম রেঞ্জের কবুতর, এই কারণে আমরা এই কবুতরগুলো দেখায় শেষ করতেছি, কারণ কেননা আপনারা অনেকে পাল্লার কবুতর কালেক্ট করতে চান সবসময়, আমরা সবসময় আপনাদের বাসা বাড়ি ঘুরে কবুতর দেখাই।
ওইখানে আরেকটা নর আছে, দেখাইতে।
আচ্ছা, তো যেসব কবুতরগুলো দেখাইতেছি অবশ্যই আপনারা এগুলারে আর কি মার্ক করে রাখবেন, চিনা রাখবেন। আশা করতেছি এগুলো থেকে আপনারা ভালো কিছু সন্ধান এখান থেকে নিতে পারবেন।
ওই যে এর আগে যে মাটিটা দেখলেন
হ্যাঁ, ওটাই ভাই।
ওটার ভাই, এটা 41 কিলো ব্যাক করা।
আচ্ছা, এটা হইতেছে ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যে কবুতরটা দেখাইছিলাম, এরা এই মাদিটার আগের মাদিটা, ওইটার ভাই। মাশাআল্লাহ, কবুতরটা দেখেন, দেখছেন কবুতর? মাশাআল্লাহ, সবাই কমেন্টে লিখবেন মাশাআল্লাহ। দেখছেন, এটা আমরা ভিডিও পার্ট 1-এ দেখাইতেছি অনলি আপনাদের যেগুলো টুর্নামেন্ট ব্যাক কবুতর আছে দেখেন, ঠিক আছে, সেইগুলা আপনারা জানাবেন বিস্তারিত। আমরা ভিডিও পার্ট 2-র জন্য আপনারা ওয়েট করবেন। আর আরেকটা বিষয় বলি, অনেকে আমার কাছে অনেক ধরনের কবুতরের ভিডিও চান, কিছু কিছু আর কি নাম বইলা দেন, কিছু কিছু কবুতর পালক আছে যাদের একটু মোটামুটি বলা চলে যে আর কি বড় কবুতর বাজ, ঠিক আছে। তো আপনাদের জন্য আমরা খুঁজা খুঁজা মোটামুটি অনেক জায়গা থেকে ভিডিও করার চেষ্টা করি। অবশ্যই ইনশাআল্লাহ আপনারা যে যেটা আবদার করছেন, আপনাদের আবদার আপনাদের দাবি আমরা পূরণ করার চেষ্টা করব। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন। তো এগুলা কি পাল্লা করা হয় শুধু টুর্নামেন্টে দেন নাই?
হ্যাঁ, না, এটা শুধু পাল্লা করা।
আচ্ছা, কত কিলো পর্যন্ত পাল্লা হয়েছে ভাই কবুতরগুলা?
এটা হলো 55 কিলো।
কবুতরে হালকা টাল আছে,
হ্যাঁ, এটা পুরান কানিটাল।
এটা কি এই অবস্থায় উড়ে?
এই অবস্থায় এই অবস্থায় ব্যাক করে।
এই অবস্থায় ব্যাক করে পাল্লায়? আচ্ছা, টাল অবস্থায় কবুতর পাল্লায় ব্যাক করে, প্লাস বাসা থেকে তো উড়েই, ঠিক আছে। মাদি কবুতর, এটা বয়স কত হইতে পারে ভাইয়া এই কবুতরটা?
এটা 3 সনের বয়স, এটাই হলো পুরান 3 সন।
কত বছর? 2003-এর?
না না, মানে 3 বছর বয়স হয়েছে।
আচ্ছা, 3 বছর বয়স। আচ্ছা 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 আচ্ছা, দেখেন কবুতরটা দেখেন, মাদি কবুতর, টাল আছে, পুরানা টাল, যদিও তাতে তার কোনো প্রবলেম নাই।
3 সন বয়স।
সে পাল্লা প্লাস বাসায় উড়া ফ্লাইং সব দিকে পারফেক্ট আছে মাদি কবুতর, ঠিক আছে। অবশ্যই জানাবেন এই কবুতরটা কেমন লাগছে। আমরা এতক্ষণ সব সুস্থ কবুতর দেখাইছি, সূক্ষ্ম কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করছি, এর মধ্যে একটা আনফিট কবুতর দেখাইলাম, কিন্তু রেজাল্ট সম্পূর্ণ কবুতর। আমি আরেকটা কবুতর দেখাবো, এই বাসার পাল্লা খাওয়া কবুতর। এটা দশক টোকা দেয়া দিছে মনে হয় না, না দুই দশকের, দুই দশকে পড়লো।
হ্যাঁ, এই 2 দশকে পড়লো।
তো আমরা একটা বিষয় একটু শেয়ার করবেন, সেটা হইতেছে যারা পাল্লা দিতে চায় নতুন, এই কমেন্টসগুলো আমার কাছে অনেক বেশি আসে। যারা নতুন পাল্লা দিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন, কিভাবে পাল্লা দিবে বা কিভাবে দিলে ভালো হয়?
পাল্লা করার আগে প্রথমত কবুতরগুলিরে এখন ভাদ্র মাস শেষের দিকে প্রচুর পরিমাণ ভালো করে রোদ খাওয়াইতে হইব ফিডিং করার জন্য।
আচ্ছা, ফিটিং করার জন্য। আচ্ছা আচ্ছা,
তারপরে হইলো গিয়া কবুতর যখন উড়ানের একটা ফিডিং আনতে হইব, কবুতর উড়াইতে হইব, মোটামুটি 2.5 ঘন্টা বা 2 ঘন্টা দমে আনতে হইব।
হ্যাঁ, আচ্ছা, শীতের মধ্যে এটা।
হ্যাঁ
আচ্ছা, একটা মোটামুটি ফ্লাইং দিতে হবে এক কথা কবুতর।
হ্যাঁ, ফ্লাইং দিতে হইব, হাঁপানি বন্ধ করতে হবে। এইটা হলো গিয়ে মেইন মেইন পয়েন্টগুলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে পাল্লায় যেতে হইব, কারণ হাঁপানি বন্ধ না হইলে এই কবুতর পাল্লা করলে কবুতর পড়ে যাওয়ার সম্ভাবনা।
আচ্ছা, যাওয়ার সম্ভাবনা থাকবে। আচ্ছা, তো আরেকটা বিষয় বলি, সেটা হইতাছে কবুতর ফিটিং আনফিটিং এর ব্যাপার আছে আর কি। একটা জিনিস পাল্লা দিলে অবশ্যই ফিটিং, হ্যাঁ, খাবার টাবার খাওয়া পর্যাপ্ত
হ্যাঁ, ওটা তো অবশ্যই ফিডিং করতে তো হবেই, ভালো মন্দ খাবার দিতে হইব। এখন ভাদ্র মাস, এখন ঠান্ডা জাতীয় খাবার দিতে হইব, ঠিক আছে, যে কবুতরটা গরমায় যেন না যায়, কবুতর যেন নষ্ট না হয়।
না যায়, হ্যাঁ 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 হ্যাঁ,
এই কবুতর এই ভাদ্র আশ্বিন মাসেই যারা কবুতর ঠিক রাখতে পারে এরাই হলো মেইন কবুতর, হ্যাঁ ই করতে পারে।
আর কি গেইন করতে পারে শীতে।
কারণ এই ভাদ্র মাস আশ্বিন মাসেই কবুতরের অসুখ লাগার সম্ভাবনা থাকে বেশি।
আচ্ছা আচ্ছা, এই সময়টা বেশি আর কি, আগে ডেঞ্জার যে সময়টা আপনারা শুনলেন
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন খেয়াল রাখতে হইব কবুতর, প্রত্যেকটা কবুতরের ভিতরে প্রতিদিন খেয়াল রাখতে হইব কোন সময় কি দরকার আছে ওইটা দিতে হইব।
টাইম টু টাইম আর কি।
হ্যাঁ, টাইম টু টাইম। আর কবুতর সমস্যা কিনা এটা খেয়াল রাখতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা শুনলেন যে মোটামুটি একটা বেসিক ধারণা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করলাম নিরব ভাইয়ের কাছ থেকে। তো উনি যেসব কবুতর পালে ওনার বাসার আমরা দেখতেছি ম্যাক্সিমাম কবুতরগুলো মাশাআল্লাহ কোনোটা থেকে কোনোটা কম না, কিন্তু আমরা সবসময় বরাবরের মতো কবুতর বাইসা দেখাই আপনাদের। তো আজকে ওইখান থেকে বাইসা কবুতরই দেখাইতেছি। তো আমরা এই ভিডিও পার্ট ওয়ানের মধ্যে জাস্ট ওনার বাসার পাল্লা কবুতর বা টুর্নামেন্ট ব্যাক কবুতরগুলো দেখাইতেছি। ভিডিও পার্ট টুতে আমরা দেখাবো ওনার বাসার মেইন যেসব বিডার কবুতরগুলো আছে, ঠিক আছে? তো সবাই জানাবেন কবুতরগুলো কেমন লাগছে। মাশাআল্লাহ একটা খুব সুন্দর, অবশ্যই কবুতরটা দেখাইতেছি, আপনারা মাশাআল্লাহ অবশ্যই লিখবেন, আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, কবুতরটা দেখেন, এটা একটা ফিটকি লাইনের কবুতর, হ্যাঁ, মাদি কবুতর না?
এটা ফিফটি কবুতর। হ্যাঁ, এটা পাল্লা করা।
এটার কি কোনো রেজাল্ট আছে আপনার বাসায়? কবুতরটা যেমন কালার তেমন কবুতরটা আর কি রূপে গুণে পারফেক্ট একটা কবুতর। সবাই জানাবেন কেমন লাগছে, ঠিক আছে?
এই যে এটা ছেলের টুর্নামেন্ট আইছে।
ওই যে যেটা দেখাইলাম আমরা, এদের ছেলেই।
হ্যাঁ হ্যাঁ, এইটা ছেলে প্রথম যেটা দেখাইছি এটা ছেলে, বিটার কবুতরও আবার উড়েও পাল্লাও করে।
আচ্ছা, এই কবুতর কি আপনার বাসার বিটার কবুতরও? আচ্ছা, সব দিকে ও আছে তাই তো?
হ্যাঁ,
বাসার উড়ার কবুতর, বিটার কবুতর, পাল্লার কবুতর, সব কবুতর হয়। গত সিজনে কি ও 41 কিলো আসিল?
এটা পাল্লাতে ছিল, মানে টুর্নামেন্টে দেয়নি না, বাচ্চা কাচ্চা দিছে।
টুর্নামেন্টে দেননি ওরে। আচ্ছা আচ্ছা, ওর বাচ্চা কাচ্চা দিচ্ছেন। আপনারা অবশ্যই শুনছেন কেমন লাগছে, অবশ্যই জানাবেন কবুতরটা। হ্যাঁ, একটা পরিপাটি কবুতর, ভরপুর কালারের কবুতর। এসব কবুতর আসলে অনেকে আর কি চান, কালেকশন করতে চান, অথচ সবসময় সবকিছু থাকে না মানুষের ভাগ্যে বা নসিবে। সবাই টাকা থাকলে কিন্তু সবকিছু গুছানো সম্ভব না, ঠিক আছে? কিছু কিছু জিনিস আছে যারা ধরে রাখছে, যেমন উনি রাখছে ধরে, হ্যাঁ, তো ধরে রাখছে এই কারণে আছে। অবশ্যই জানাবেন এই কবুতরটা কেমন লাগছে। অ্যাডজাস্ট লাইন। আচ্ছা, এই যে একটা কবুতর দেখতেছেন, এটা কি লাইনের ভাইয়া?
এটা হলো অ্যাজাস লাইনের, আমাদের চান ভাইয়ের অ্যাজাস জেনারেশন।
জেনারেশন।
হ্যাঁ, অ্যাজাস চান ভাই কবুতরটা পালতো, হ্যাঁ ডেভেলপ করছে, আপডেট হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কি চান ভাই নাম দিছে, ডেভেলপ করছে আর কি, ওনার কাছ থেকে এটা একটা আপডেট হয়েছে তাই তো? আমরা চান ভাইয়ের ভিডিও তো নেক্সটে আসবে ইনশাল্লাহ, আমরা হয়তো বা খুব শীঘ্রই ওনার বাসার আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো এটা মাদি কবুতর, এটা রেজাল্ট একটু বলবেন।
এটা মাদি কবুতর, এটা পাল্লা করা, আমি সিলি দিইনি,
আচ্ছা, সিলে দেন না, এমনি নিজে পার্সোনাল পাল্লা করছেন।
পার্সোনাল পাল্লা করা।
তো পার্সোনাল পাল্লায় কবুতরটা কত কিলো থেকে দিছিলেন?
এটাও 55-তে গেছে সব।
আচ্ছা, 55। এটা একটু বড় দেখি।
হ্যাঁ, যেগুলি দেখা গেছে পাল্লা করা এই সব 55-তে গেছে, শুধু টুর্নামেন্টে যে কটা ছিল ওই সিলে ওই কটা দিচ্ছে।
হ্যাঁ, 41-এ দিয়েছেন এগুলা।
হ্যাঁ, 41 55 পর্যন্ত।
আর পার্সোনাল পাল্লা 55 পর্যন্ত। আচ্ছা, এটা কি সিল খায় নাই?
না, এটা সিল খায় না।
দেখেন কবুতরটা আরেকবার দেখেন, 55 থেকে বাসায় ব্যাক করার পরেও এই কবুতরগুলো বসায় রাখছে। অন্য অন্যগুলো দিয়ে 41 কিলো টুর্নামেন্ট দিছিল। কত কবুতর দিছিলেন টুর্নামেন্ট আপনি? কত পিস আসছে?
আর টুর্নামেন্টে ছিলাম 7 পিস, 7 পিস টুর্নামেন্ট ছিল আর কি।
কত পিস?
আচ্ছা, আসছে কয়টা?
6 পিস।
6 পিস আসছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। রেসার কবুতর দেখাই, কারণ গিরিবাজের পাশাপাশি অনেকে রেসার কবুতর পছন্দ করেন। আমি শুধুমাত্র তাদের জন্যই এই কবুতরটা দেখাবো। এটা একটা ব্ল্যাক চেকার কবুতর, আপনারা সবাই জানেন আগাগোড়া আমি রেসার কবুতর, আমি আমার ব্ল্যাক চেকার লাইন বেশি করছিলাম আমার বাসায়, তো এই কবুতরটা দেখানোর মতো মনে হয়েছে, আমি এই কারণে দেখাইছি। তো এগুলো নিয়ে ওনার কোনো বক্তব্য নাই, এটা আমার ভালো লাগছে এই কারণে আমি দেখাইতেছি। কবুতরটা কত সালের কবুতর? 23-এর বাচ্চা, ঠিক আছে, বিআরএফ পিসি ক্লাবের কবুতর এটা, ঠিক আছে। তো অবশ্যই জানাবেন কবুতরটা কেমন লাগছে। একটা ব্ল্যাক চেকার, এগুলো গুলি, গুলি কবুতর না, এগুলো হচ্ছে গুলি। দেখেন আমরা ভিডিও পার্ট 1টা আজকে এখানে ক্লোজ করবো ইনশাল্লাহ। ভিডিও পার্ট 2-তে ওনার বাসার যত ভিডার কবুতর আছে আজকে আমরা দেখাবো, অবশ্যই এর পরের পার্টে আসবে ইনশাল্লাহ ভিডিও পার্ট 2-তে। তো আজকের জন্য আমরা এই পর্যন্তই রাখতেছি। আপনারা সকলে জানাবেন ওনার বাসার আপডেট কেমন লাগছে আপনাদের। তো ভাইয়া শেষ পর্যন্ত আপনার যদি কিছু বলার থাকে বলতে পারেন।
শেষ পর্যন্ত বলার এটাই, যারা পাল্লা করবেন, আমি শুরুতে যেটা বলছি, এখনই খাটতে হবে, এখন থেকেই খাটতে হবে, শ্রম দিতে হবে কবুতরের পিছনে, আর আগে থেকেই দরকার, ঠিক আছে।
শ্রম দিতে হবে এক কথায়। আচ্ছা
যেহেতু আজকে এটা ভিডিওটা হইতেছে, আজকে থেকেই বলতেছি, আজকে থেকেই কবুতরের পিছে শ্রম দিতে হবে, ঠিক আছে, কবুতর রেডি করার জন্য।
আচ্ছা,
যে যত খাটবে সে তত ভালো রেজাল্ট পাবে, ফল পাবে।
ফল পাবে।
এইটাই হলো আমার বক্তব্য।
আচ্ছা, সবাই তো ভালো থাকবেন, অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে প্রতিনিয়ত এরকম ভালো ভালো কবুতর দেখাইতে পারি আপনাদের জন্য। তো সবাই ভিডিও পার্ট 2-র জন্য অপেক্ষা করবেন। আর আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।